নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা একটু কথা বলে নেব আজকের মুম্বাই বনাম লখনৌ ম্যাচ নিয়ে এবং সেই ম্যাচে রোহিত শর্মা তার কিছুটা ফর্মে ফেরা ওয়ার্ল্ড কাপের আগে ভারতের জন্য খুব ভালো নিউজ। 38 বলে 68 রানের একটা ভালো ইনিংস আমরা রোহিতের ব্যাট থেকে দেখলাম এবং তার সঙ্গে সঙ্গে রোহিত শর্মাকে মুম্বাই ইন্ডিয়ান্সের জার্সিতে লাস্ট ম্যাচটা খেলে ফেললেন, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের ম্যাচ নিয়ে একটু আলোচনা করব। এবং তার পাশাপাশি কলকাতা নাইট রাইডার্সেরও দুটো বিষয় নিয়ে কথা বলার আছে। একটা হচ্ছে তোমার কলকাতা নাইট রাইডার্সের গৌতম গম্ভীর, তিনি কিন্তু কলকাতা নাইট রাইডার্সের মেন্টরের পদ ছাড়তে পারেন যদি ইন্ডিয়ার হেড কোচের দায়িত্ব তিনি নেন। খবর আছে, তোমাদেরকে আগের ভিডিওতেই সেটা এক্সপ্লেন করেছিলাম। এবং যদি গৌতম গম্ভীর মানে কলকাতা নাইট রাইডার্সের মেন্টরের দায়িত্ব ছাড়েন, সেক্ষেত্রে কলকাতা নাইট রাইডার্সের মেন্টরের পদে পরবর্তীকালে সবথেকে বেস্ট অপশান কি হতে পারে সেই নিয়ে আলোচনা করব। যেটা নিয়ে কিন্তু আমার যেটা মতামত, যেটা আমি ভেবেছিলাম সেটা তোমরা অনেকে কমেন্টও করেছো, কিছু জনের কমেন্ট দেখলাম তার নামটা। এবং তার সঙ্গে সঙ্গে সুনীল নারায়ণকে কি মুম্বাই ইন্ডিয়ান্সের তরফ থেকে অফার দেওয়া হয়েছিল সেটা নিয়েও আলোচনা করবো। তো অবশ্যই লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটাকেও লাইক এবং শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটাকে অন করে দিও। তো প্রথমত যদি আমরা গৌতম গম্ভীরকে নিয়ে কথা বলি, তো একটা ডিটেল ভিডিও গৌতম গম্ভীরকে নিয়ে বানিয়ে দিয়েছে আগেরটায়, যে কি খবর বেরিয়ে আসছে। ESPN Cricinfo থেকে প্রথম খবরটা ব্রেক করা হয়েছে, দেন এখন কিন্তু আদার্স জার্নালিস্টরাও খবরটা কভার করছে। সেটা হচ্ছে যে গৌতম গম্ভীরকে কিন্তু BCCI approach করেছে, যাতে গৌতম গম্ভীর ভারতের হেড কোচের যে অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে সেখানে অ্যাপ্লাই করে এবং গৌতম গম্ভীরকে কিন্তু ভারতের জাতীয় দলের কোচ করার জন্য একটা কিন্তু ইন্টারেস্ট BCCI এর তরফ থেকে দেখানো হয়েছে। এর আগে কিন্তু স্টিফেন ফ্লেমিংয়ের উপরও ইন্টারেস্ট দেখানো হয়েছিল, তবে Stephen Fleming Chennai Super Kings ছাড়বে কিনা সেই নিয়ে একটা প্রশ্ন থাকছে। তবে গৌতম গম্ভীর কলকাতা নাইট রাইডার্স ছাড়বে কিনা সেই নিয়েও প্রশ্ন থাকতো, বাট যেহেতু ন্যাশনাল টিমের দায়িত্ব হয়তো ছাড়তে পারে, সেটার জন্য আমাদের ভবিষ্যতে ওয়েট করতে হবে। তবে গৌতম গম্ভীর, স্টিফেন ফ্লেমিং এই দুটো নামকে কিন্তু BCCI এর তরফ থেকে অ্যাপ্রোচ করা হয়েছে। একজন চেন্নাই সুপার কিংসের কোচ ভীষণ সফল IPL-এ, আর একজন গৌতম গম্ভীরও IPL-এ মেন্টরের দায়িত্ব নিয়ে 3 বছরে ভীষণ সফল, এই বছর KKR-কে 1 নম্বরে রেখেছে। তবে গৌতম গম্ভীর যদি কলকাতা নাইট রাইডার্স ছাড়ে, সেক্ষেত্রে কলকাতা নাইট রাইডার্স মেন্টরের পদে কোন প্লেয়ারটাকে নিযুক্ত করতে পারে, কাকে নিয়ে আসতে পারে? এবং দেখো সেখানে যে নামটা কমেন্টে দেখলাম তোমাদের কয়েকজনের থেকে, আমারও পার্সোনাল পছন্দ সেই মানুষটাই, এবং সেই মানুষটাকে আমি দেখতে চাই KKR-এ, কারণ মানুষটা পার্পল ব্লিড করে। তো কলকাতা নাইট রাইডার্স টিমে সবসময় প্রশংসা করে এবং সেই মানুষটাই কিন্তু বলেছিল যে এবারে কলকাতা নাইট রাইডার্স 1 নম্বরে শেষ করতে পারে। যেখানে অনেক তো সাপ আছে, অনেকে চেন্নাই, ব্যাঙ্গালোর, মুম্বাই এই টিমগুলো টপ ফোরে থাকবে, বাট এই মানুষটা কিন্তু কলকাতাকে সবসময় টপ ফোরে রেখেছে। ইভেন বলেছিল কলকাতা 1 নম্বরেও শেষ করতে পারে। কলকাতার আরও এক প্রাক্তন ক্যাপ্টেন যে কিন্তু কলকাতা নাইট রাইডার্সকে IPL final খেলিয়েছিল, হয়তো ট্রফিটা আসেনি, সেই ইয়ন মর্গান। তো ইয়ন মর্গান তার ক্রিকেটিং বুদ্ধি মারাত্মক। ইয়ন মর্গানের ক্রিকেটিং বুদ্ধি নিয়ে কিন্তু কোনো কথা হবে না। গৌতম গম্ভীরের মতো আরও একজন দুরন্ত ক্রিকেটিং ব্রেন এবং তার সঙ্গে সঙ্গে একজন খুব ভালো ট্যাকটিশিয়ান, কলকাতা দলটাকে ভালোবাসে, খুব ভালো প্লেয়ার চেনে, ইংল্যান্ডকে 2019 বিশ্বকাপ জিতিয়েছিল। ইংল্যান্ডের যে এখন পাল্টে যাওয়া একটা আমরা টিম দেখি 2015 বিশ্বকাপে ব্যর্থতার পর, সেটার পেছনে ইয়ন মর্গানের বড় ভূমিকা ছিল, ইন্টারন্যাশনালি তার বড় অ্যাচিভমেন্টস আছে। তো সেই জায়গাতে ইয়ন মর্গান কিন্তু খুবই একটা সুন্দর অপশান হতে পারে, খুব ভালো অপশান হতে পারে কলকাতা নাইট রাইডার্সের মেন্টর পদের জন্য, যদি গৌতম গম্ভীর KKR ছাড়ে। হোপফুলি কলকাতা নাইট রাইডার্স যদি গৌতম গম্ভীর KKR ছাড়ে, তারা কিন্তু রাইট ডিসিশনটা মেক করবে, ইয়ন মর্গানকে নিয়ে আসবে। এরপর যদি আমরা কথা বলি হচ্ছে সুনীল নারায়ণ, সুনীল নারায়ণকে কি মুম্বাই ইন্ডিয়ান্স অফার দিয়েছিল, এই নিয়ে দু তিনটে প্রশ্নও তোমাদের থেকে এসেছে রিসেন্টলি। এবং দেখো ভেঙ্কি মাইসোর কিন্তু ইঙ্গিত একটা সেই টাইপের দিয়েছে, মুম্বাই অফার দিয়েছিল কিনা সেই নিয়ে কিছু বলেনি, বাট ভেঙ্কি মাইসোর কিন্তু জানিয়েছে ইন্টারভিউতে যে সুনীল নারায়ণের কাছে কিন্তু অফার আসে, সুনীল নারায়ণের কাছে অফার এসেছে অন্য আইপিএল ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলার, বাট সুনীল নারায়ণ সেই অফারে না করে কলকাতার দলের হয়েই থেকেছে, কলকাতার প্রতি লয়ালিটি দেখিয়েছে। কারণটা সিম্পল, কারণ যেই সময় সুনীল নারায়ণের খারাপ সময় চলছিল, অ্যাকশন নিয়ে সমস্যা হচ্ছিলো, সেখানে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ড নারায়ণের পাশে দাঁড়ায়নি, বাট কলকাতা তার পাশে ছিল, তার উপর থেকে ভরসা হারায়নি, তার পাশে থেকেছে এবং তাকে কিন্তু আবারও ফিরিয়ে এনেছে। এবং বাকি তো দেখতেই পাচ্ছ কলকাতার হয়ে নারায়ণের এই মরশুমের কি পারফরমেন্স, হয়তো রেকর্ড করতে চলেছে প্রথম প্লেয়ার হিসেবে যে কিন্তু আইপিএলের তিনবার প্লেয়ার অফ the tournament অ্যাওয়ার্ডটা জিততে চলেছে এই মরশুম যেই লেভেলের তার গেছে। তো সেই জায়গাতে হ্যাঁ, সুনীল নারায়ণের কাছে অফার এসেছে, কোন ফ্র্যাঞ্চাইজি থেকে এসেছে সেটা কিছু ভেঙ্কি মাইসোর বলেনি, বাট আমরা জানি যে এই টাইপের অফার কোথা থেকে আসতে পারে। মুম্বাইয়ের কিন্তু রশিদ খানের উপরও ইন্টারেস্ট আছে, নারায়ণের উপরও থাকতে পারে, একজন ভালো বিদেশি স্পিনার তারা খুঁজছে, হতে পারে সেটা মুম্বাই ইন্ডিয়ান্স অফার দিয়েছিল সুনীল নারায়ণকে, হার্দিক পান্ডিয়াকে যেরকম দিয়েছিল, বাট নারায়ণ কিন্তু স্ট্রেট সেটাতে না করে দিয়ে কলকাতা টিমের সঙ্গে আছে এবং নারায়ণ টিম ছাড়বে না, এটুকু তোমরা ভরসা রাখতে পারো। কলকাতাতে থেকেই I think say retire করবে এবং ভবিষ্যতেও কলকাতা টিমের কোনো কোচের পদ হয়তো আমরা নারায়ণকে দেখতে পেতে পারি। তো সেখানে কিন্তু হ্যাঁ অফার এসেছিল নারায়ণের কাছে, সুনীল নারায়ণ সেটাকে রিজেক্ট করেছে, KKR-এর সঙ্গে থেকে গিয়েছে। এবার পার্টিকুলারলি মুম্বাইয়ের থেকে অফার এসেছিল কিনা সেই টাইপের খবর বেরিয়ে আসেনি, বাট মানে এরকমটা মানুষ এক্সপেক্ট করছে যে হয়তো মুম্বাই অফারটা দিয়েছিল। তো এই খবরটাও তোমাদের জানালাম। এর পাশাপাশি যদি আমরা কথা বলি আজকের মুম্বাই বনাম লখনৌ ম্যাচ নিয়ে, যেটা কিন্তু এই মরশুমের দুই দলেরই লাস্ট ম্যাচ ছিল তোমার মুম্বাইয়ের হোম গ্রাউন্ড ওয়াংখেড়ে স্টেডিয়ামে। এবং এই ম্যাচে কিন্তু পার্টিকুলারলি আমার নজর ছিল হচ্ছে দুটো দিকে। প্রথমটা রোহিত শর্মা, রোহিত কিন্তু খুব খারাপ ফর্মের মধ্যে দিয়ে যাচ্ছিল এবং সেখানে টি20 বিশ্বকাপের আগে শেষ কম্পিটিটিভ ম্যাচ খেলছে, ওয়ার্মা ম্যাচগুলোর কথা বাদ দাও, তো সেখানে কিন্তু রোহিতকে এই ম্যাচে রান করতে হতো এবং রোহিত রান পেয়েছে, যেটা খুব ভালো কথা, ভালো টাচে লেগেছে, যথেষ্ট ভালো টাচে লেগেছে। এবং তার সঙ্গে সঙ্গে হার্দিক পান্ডিয়া সে কি মুম্বাইয়ের ক্রাউডের মনটা অ্যাটলিস্ট আজকে একটা ভালো ইনিংস খেলে জয় করতে পারবে সেই দিকেও নজর ছিল, বাট সেটা করতে কিন্তু হার্দিক ব্যর্থ হয়েছে। এবং হতে পারে রোহিত শর্মা কিন্তু তার মুম্বাই ইন্ডিয়ান্সের জার্সিতে লাস্ট ম্যাচটাও খেলে ফেলতে পারে। হ্যাঁ মানে টাকার পাওয়ার অবশ্যই আছে, বাট এই মরশুম যেরকম ঘটনাচক্র হয়েছিল সেখানে রোহিতের মুম্বাই ছেড়ে দেওয়ার সম্ভাবনা অনেক বেশি, তোমরা জানো, এবং সেখানে হয়তো মুম্বাইয়ের জার্সিতে পরের মরশুম রোহিতকে নাও দেখতে পাওয়া যেতে পারে। তো সেখানে যেটা মনে হচ্ছিল যে পসিবলি রোহিতের লাস্ট আউটিং মুম্বাই ইন্ডিয়ান্সের জার্সিতে, সেখানে একটা ভালো ইনিংস আমরা রোহিত শর্মার থেকে দেখলাম, 38 বলে 68, 10টা 4, 3টে 6, যথেষ্ট ভালো লেগেছে। এবং টি20 ওয়ার্ল্ড কাপের আগে অবশ্যই ইন্ডিয়ার জন্য ভালো খবর। বাট সূর্যকুমার যাদবকে কিন্তু বড্ড ইনকনসিস্টেন্ট লাগলো, এদিনও তিনি কিন্তু 0 রান আউট হলেন।
যেটা একটা চিন্তার জায়গা। এবং তার পাশাপাশি হার্দিক পান্ডিয়া কিন্তু রীতিমতো এই মরশুম স্ট্রাগল করলেন, সেটাও একটা বড় চিন্তার জায়গা। তো সেই জায়গাতে কিন্তু চিন্তা তো থাকছে হার্দিক পান্ডিয়াকে নিয়ে বিশেষ করে। তবে মুম্বাই ইন্ডিয়ান্স তারা কিন্তু এই মরশুমে 10 নম্বরে শেষ করলো, লাস্ট ম্যাচেও জয় এলো না এবং সেখানে কিন্তু হার্দিক পান্ডিয়াকে নিয়ে আসা এত বড় একটা ট্রান্সফার ফি দিয়ে অত টাকার একটা প্রজেক্ট সফল হলো না। মুম্বাই কিন্তু লাস্টে শেষ করলো এবং সেখানে একটা সুস্থ ড্রেসিং রুম না রাখতে পারা সেটার হয়তো একটা বড় কারণ থাকবে। এবং ম্যাচের কথা বললে লখনৌ ফার্স্টে ব্যাট করতে আসে, KL রাহুলের সেই বোরিং ব্যাটিং এবং লখনৌ কিন্তু তারপরে 214 রানে পৌঁছে যায়, যার সবথেকে বড় কারণটা হচ্ছে Nicolas Pooran. What a innings, 29 বলে 75 রান, ব্রিলিয়ান্ট ইনিংস। নিকোলাস পুরান ভাই ম্যাডম্যান, যখন চলতে শুরু করে ভাই অসম্ভব লাগে আটকানো। ব্রিলিয়ান্ট ব্যাটিং করে নিকোলাস পুরান এবং নিকোলাস পুরানেরই সৌজন্যে কিন্তু লাস্ট অব্দি লখনৌ সুপার জায়ান্ট তারা কিন্তু 214 রানে পৌঁছয়। লাস্টে আয়ুষ বাদনি, ক্রুনাল পান্ডিয়া তারও একটা ভালো ফিনিশ দেয়। দেন তোমার মুম্বাই ইন্ডিয়ান্স ব্যাট করতে এলে রোহিত শর্মা ভালো শুরু করে, বাট then তার সঙ্গে ডুয়েল ব্রেভিস এসেছিল। ঈশান কিষান এদিন ফার্স্টে ব্যাট করতে আসেনি, ওপেন করতে আসেনি, চারে খেলে এবং ব্রেভিস একটু স্ট্রাগল করলেও রোহিত কিন্তু ভালো ব্যাটিং করে 68 করে। দেন তারপর আস্তে আস্তে কিন্তু পরপর উইকেট পড়তে থাকে, ডুয়েল ব্রেভিস আউট হয়, রোহিত শর্মা আউট হয়, সূর্যকুমার যাদব আউট হয়, হার্দিক পান্ডিয়া, নেহাল ওধেরারা আউট হয়ে যায় এবং সেই সময় কিন্তু লাস্টে নমন ধীর কিছুটা চেষ্টা করে। এবং আমি জানি না ঈশান কিষান অ্যাকচুয়ালি কী করছিল, নমন ধীর যে টাইপের মানে চেষ্টা করেছিল সেখানে যদি ঈশান কিষান একটু সাথ দিত, 15 বলে 14 না করতো, হয়তো পজিটিভ রেজাল্ট মুম্বাইয়ের জন্য আসতে পারত। তবে কি ঈশান কিষানের ইগোতে লেগেছে তাকে দিয়ে ওপেন করায়নি বলে? যাতে ইনিংস ছিল ওটা। এবং তার সঙ্গে সঙ্গে তবে নমন ধীর এই প্লেয়ারটাকে কিন্তু মুম্বাই অনেক ট্রাস্ট করেছে, রেজাল্ট পায়নি তাও ট্রাস্ট করে গিয়েছে। দেখো মুম্বাইয়ের মতো টিম যখন একটা ইয়ংস্টারকে ট্রাস্ট করছে, একটা ব্যাপার বোঝা যায় যে প্লেয়ারটার মধ্যে কিছু না কিছু তো আছে, নয়তো মুম্বাইয়ের মতো টিম এত ভরসা দেখায় না। এবং মুম্বাইয়ের স্কাউটিংও যথেষ্ট ভালো এবং সেটাই কিন্তু আজকে নমন ধীর দেখালো তার মধ্যে কি আছে। ব্রিলিয়ান্ট একটা ইনিংস তার থেকে দেখলাম আমরা, 50 করলেও ম্যাচ জেতাতে পারেনি, লাস্টে দিয়ে চেষ্টা করেছে, অবশ্যই একবার আউটও হয়ে গেছিলো, নোবল হয়েছে, বাট ভালো খেলেছে। এই প্লেয়ারটা কিন্তু পরের মরশুম বড় বিট পেতে পারে, তার একটা ঝলক কিন্তু দেখিয়ে গেল। অবশ্যই কনসিস্টেন্সি দেখাতে পারেনি, বাট ট্যালেন্ট যে আছে সেটা দেখিয়ে গেল। তো সেখানে মুম্বাই ইন্ডিয়ান্স তারা কিন্তু 10 নম্বরেই শেষ করলো। তো মুম্বাইয়ের এবারের টিমটা তোমাদের কীরকম লেগেছে তোমাদের মতামত জানিও কমেন্টে। তার সঙ্গে সঙ্গে কিন্তু গৌতম গম্ভীর না থাকলে ইয়ন মর্গান কীরকম অপশন হতে পারে বলে তোমাদের মনে হয় সেটাও কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।